আবু কালামের ছেলে বাইবাস্তানে ওরাই মারছে। আমাদের সামনে আসামি ঘুরে, আসামিরে ধরে না, আমার বাবার মাইরে ফালাই দিয়ে দিছে।
আর ওই মাঠের মধ্যে আমার বাবারে উলঙ্গ করে থুইছে, হাত ভাঙ্গা ফেলাইছে, পা ভাঙ্গা ফেলাইছে, আর ওগ্রাম ফাঁসি যায়। আমি আর কিছু।
রাজবাড়ী জেলার কালুখালী উপজেলার হরিণবাড়িয়ার চর এলাকার চাঞ্চল্যকর কৃষক কদম আলী শেখ হত্যাকাণ্ডে জড়িতদের বিচারের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। বৃহস্পতিবার বেলা ১২টার সময় কালুখালী উপজেলার হরিণবাড়িয়া বাজারে মানববন্ধনের আয়োজন করে এলাকাবাসী। বেলা ১২টা থেকে চলা ঘণ্টাব্যাপী মানববন্ধন কর্মসূচিতে নিহত কদম আলী শেখের স্ত্রী কাকুলি বেগম, ছেলে আফজাল শেখ, মেয়ে আসমা বেগম বক্তৃতা করেন। এ সময় নিহত কদম আলী শেখের স্ত্রী কাকুলি বেগম বলেন, পূর্বশত্রুতার জের ধরে গত ৯ ডিসেম্বর হরিণবাড়িয়ার বাজার থেকে বাড়িতে যাওয়ার সময় একটি রসুন খেতে কদম আলী শেখকে হত্যা করে স্থানীয় আবুল কালাম ও তার পরিবারের লোকজন। স্থানীয়দের দেওয়া তথ্য মতে পুলিশ মরদেহটি উদ্ধার করে। এই ঘটনার ১৮ দিন পার হলেও পুলিশ এখনও পর্যন্ত কাউকেই আটক করতে পারেনি। নিহত কদম আলী শেখের মেয়ে আসমা বেগম বলেন, বাবাকে হত্যা করার জন্য হত্যাকারীরা প্রায় এক মাস আগে থেকে অনুসরণ করে আসছিলেন। বাজারে আসলে তাকে নজরে নজরে রাখত প্রতিপক্ষের লোকজন। একথা তার বাবা বাড়িতে গিয়ে তাদের কাছে বলেছিলেন। তিনি আরও বলেন, হত্যাকারীরা এতই প্রভাবশালী যে তারা হত্যাকাণ্ডের পর বেশ কয়েকদিন এলাকা ছেড়ে পালিয়ে থাকলেও এখন তারা আবার এলাকায় এসে বিভিন্নভাবে হুমকি ধামকি প্রদান করছে, যে কারণে ভয়ে আতঙ্কিত আছেন তারা। এই ঘটনার সাথে জড়িতদের দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনার জোর দাবি জানান নিহত কদম আলী শেখের পরিবার ও এলাকাবাসী।
আমার বাবার মাইরে ফালাই দিয়ে দিছে। আমার বাবা নিরীহ ছিল, নির্দোষ। আমার বাবা কোনো অন্যায় করে নাই। আমরা দেখি আমাদের সামনে তো আসামি ধরে না, এই জায়গায় থানায় মামলা নেয় না, থানায় মামলা নেয় না। আমার বাবারে পরিকল্পনা ভাবে হত্যা করা হয়েছে। আমরা এটার বিচার চাই, ফাঁসি চাই। যারা কোন কারণে আমার বাবারে হত্যা করলো, আসামি ধরে এটা ফাঁসি দেখ। আমার বাবা পরিকল্পনা ভাবে হত্যা করা হয়েছে ওরা।
আমার বাবা যে সজের পাতা আর ধনে পাতা নিয়ে বাজারে আইছে, ওরা আরো 3-4 দিন আগেরতেই এনতে ঘোরাঘুরি করছে সবাই। আমার বাবা যা কইছে ও যে ওরা আমাদের চায় থাকে আমার দিকে, তা আমরা কইছি কি রাস্তা দিয়ে আইসো, এই মার দেন নাই মোরা। ওরা হুমকি এনতে এই বাজারে আমার বাবা বেচা কিনা করে সব কিছু, এনতে প্রত্যেক দিন আসতো। তাই এখানে মানুষও দেখছে যে এনতে ঘোরাঘুরি করছে। এখন ওরা যে আমার বাবাকে যে মাইরে ফেলাবে এটা আমরা জানি না, তাও ওরা হুমকি দিছে। তা সাবধান আমার বাবা রাখছি। তারপরেও আমার বাবা আইছে, ওই মার দিয়ে যাওয়া ধরছে। সেসমকে আমার বাবা আসে নাই, যেসমকে দেখি আমার বাবা এখন রাত 8টা বাজে যায়, 8টার পরে আমার বাবা বাড়ি যায়, 7:30টার কালে যায় বাড়ি। তা আসেন আমরা খোঁজাখুঁজি করতেছি, আমরা আইসে দেখছি যে ওরা একজন একদিকে দৌড়ায় দৌড়ায় চলে যাইতেছে।
ওরা এই মাঠের মধ্যে আসলে, এই মাঠের মধ্যে তালতলা রসুন ক্ষেতের মধ্যে এক জায়গায় গাবলা রয়েছে, আরেক জায়গায় জুতা রয়েছে, আর তেলে বোতল রয়েছে, সার নিয়ে এসে আমার বাবা এই সারও রয়েছে। আরেক জায়গায় দেখি আমার বাবারে ওরা একজনে ধইরা মইরা একজনে এক রকমেরই করতেছে। তো ওরা ধরছে, আমরা দেখছি, দাঁড়া দাঁড়া দেখছি আসামিকে সবগুলার ছবি দেখছি আমরা, সবটির মুখও দেখছি। তারপরেও আমাকে আসামি ধরতেছে না। আমাকে সামনে দিয়ে একদিন পলাইছিল, এখন আবার বাড়ি আইছে, বাড়ি আইছে এখন সামনে দিয়ে ঘুরতেছে আমাকে দিকে। আবার আমাকে হুমকি দেয় যে আমাকেও মারবে। আমার একটা ভাই আছে, এই ভাইরেও আবার ওরা হুমকি দেয় যে আমার ভাইরে মারবে। আমাকে আর কেউই না, আমার ভাইটাই আছে খালি।
স্বামীর বিচার চাই। আজ 18 দিন আমার স্বামীর বিচার পাই না। আমি এই আসামিগুলা আমি নিশ্চয় দেখছি, যে সময় আমার স্বামী যে সময় আমি বাড়িতে না ফিরে সে সময় আমি তালাশ করে জানি ওরা হুমকি দিছে, আগে আগে হুমকি দিছে যে জেনে পামু এনে মাইরা বলামু। প্রথম মেয়া, তারপরে বাবা, জানি না। বাজারেতে আইছে, ধনিয়া পাতা নিয়ে বাজারে আইছে, 8 দিন বাজারে গেছে, 8 দিন ওরা পাহারা দিছে। স্বামী যে বলছে যে ওরা আমার পাহারা দেয়, আমি বলছি তুমি সাবধান আইসো, লোকের সামনে আইসো। কিভাবে যে মাঠের মধ্যে দিয়ে গেল এই কথাটা আমার স্বামী বাঁচাও নাই, বলতে পারলো না, এই কথাটা বলতে পারলো না। মনে হয় ওরাই নিচে ধাক্কায় মার দিয়া নিয়ে আমার স্বামীরে কিভাবে মারছে। এক জায়গায় গাবলা, এক জায়গায় হলো জুতা গামছা, এক জায়গায় জ্যাকেট, আরেক জায়গায় আমার স্বামীর উলঙ্গা ভাবে ফেলাই দিছে। পাউডা উল্টা না ছিল, উলঙ্গা ছিল, পাউডা উল্টাই না ছিল, হাতটা উল্টাই না ছিল। আমি উলঙ্গা ঢাইকে দিছি, শার্ট দিছি, জ্যাকেট ছিঁড়া। দেখেন আপনারা ছবিতে দিয়ে মানে গুতামের শার্টের গুতামগুলো সবগুলো ছিঁড়া। কিভাবে পুলিশে বলে যে আমার স্বামীর স্বাভাবিক মৃত্যু? এ দুঃখ কোন জায়গায় আমি বলবো, এ দুঃখ কোন জায়গায় আমি বলবো? আমি বলে আমি নিজের চোখে দেখছি, নিজের চোখে দেখার আসামি কেন আসামি ধরে না, থানায় কেন কেস নেয় না? কে আমার স্বামীর অপরাধ? আমার স্বামীর মধ্যে এমন ভালো মানুষ এই অলাটে নাই। আপনি জিজ্ঞেস করেন যদি আমার স্বামী কোনো দিন কোনো কেউ অন্যায় করে দেয়। আমার নাম কাকুলি। আমি গেছি থানায় দুইবার করে, কেন বলছি আমার মামলা নেয় না, আর কেন আমার আসামি ধরে না? আসামি, আমি এইটার সূক্ষ্ম বিচার চাই, আমার আসামি ধরার আদেশ চাই আমি।